কিরে লাট সাহেব, সবার দোকান খোলা হয়ে গেছে আর তুই এখন দোকান খুলতেছিস? ভাড়া দে, ভাড়া দে।
ভাই, দোকানটা কেবল খুলতেছি, একটু বেচা কেনা করে নি, পরে দিবানি টাকা।
তোর দোকান খোলার গুল্লি মারি, টাকা নিতে আইছি, তুই টাকা দে।
আচ্ছা ভাইয়া, আমি কি জানতে পারি আপনি কি কারণে ওনার কাছে টাকাটা চাচ্ছেন?
কিসের টাকা চাচ্ছি আপনি বোঝেন না? শহরে কি আপনি নতুন? আমাদের এত বড় ইন্ডাস্ট্রিজের সামনে দোকান খুলে বসে রয়েছে, ভাড়া না দিলে হয়?
ও, তার মানে কি আপনি চাঁদা তুলতেছেন?
এই উল্টোপাল্টা কথা বলবেন না, চাঁদা মানে ভাড়া নিচ্ছি। এ কে হয় তোর আত্মীয় নাকি?
না ভাই, আমার আত্মীয় স্বজন না। ভাই, আপনি ঝামেলার ভিতর আইসেন না, তাহলে আমার দোকানদারি করা হবে না নে।
সময় নাই, টাকা দে।
আরে ভাই, আপনার কোনো ঝামেলা হবে না, আমি তো আপনাকে নিয়ে কিছু বলতেছি না, আমি তো শুধু জানতে চাচ্ছি আসলে উনি যে এইখান থেকে টাকাটা নিচ্ছে সেটা কি বাবদ নিচ্ছে সেটা বলুন।
আরে আপনি কি মিয়া যে আপনার কাছে আমার কৈফত দিয়া লাগবে? আসুন, এই সমস্ত লোক যদি তোর দোকানের সামনে আসে তোর কিন্তু দোকানদারি বন্ধ। টাকা দে তুই।
না ভাই, আর আসবে না নে। আপনি এখনকার মতন 100 টাকা নেন, আর বেচা কেনা করে সন্ধ্যার পরে দেখবানি।
ভাইয়া, তুমি কি নিয়ে এত টেনশন করতেছো?
চিন্তা করতেছি তোর অফিসের যে রাজু সাহেব আছে, তুই কি তাকে দিয়ে তোর অফিসের সামনের ফুটপাতের দোকানগুলো থেকে টাকা তুলিস? চাঁদা বা ভাড়া কিছু উঠাইস?
মানে অফিসের সামনে ফুটপাতে কিছু দোকানপাট আছে, তা আমি ওদের কাছ থেকে কি জন্য ভাড়া নিতে যাব?
তুই ভাড়া উঠাইস না, কিন্তু আজকে সকালবেলা আমি দেখলাম তোর রাজু সাহেব একটা ফুটপাতের দোকানদারের কাছ থেকে জোর জুলুম করে ভাড়া নিচ্ছে।
কি বলো, এটা কিভাবে সম্ভব? আমি এখনই রাজু সাহেবকে ফোন দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই উনাকে ফোন দে, আমি পাশে আছি। আগে শোন উনি কি বলে।
হ্যালো রাজু সাহেব, আপনি তাড়াতাড়ি আমার একটু ক্যাবিনে আসেন তো।
স্যার ডাকলেন যে, কিছু বলবেন?
আচ্ছা, আমাদের অফিসের সামনে ফুটপাতে যে দোকানগুলো আছে ওই দোকান থেকে আপনি কোনো ভাড়া নেন?
কি বলেন স্যার, আমি ওদের কাছ থেকে ভাড়া নিতে যাবো কেন?
ভাড়া যেহেতু নেন না, তাহলে কি আপনি চাঁদা নেন?
কি বলতেছেন স্যার আপনি এগুলো? আমি ওদের কাছ থেকে ভাড়া চাঁদা কেন নিতে যাব? আর আপনাকে এইসব কথা কে বলছে?
যেই বলুক, আপনি যদি নিয়ে থাকেন বলেন, আমার কাছে কিন্তু সাক্ষী আছে।
নিশ্চয়ই স্যার, আপনাকে যে বলছে মিথ্যে কথা বলছে। আমি এরম ধরনের ছেলে না। আপনি ডাকেন আপনার সাক্ষীকে।
ও তাই? ভাইয়া সামনে আসো তো একটু।
এই লোকই তো একটা মিথ্যাবাদী, এ নিজেই তো ওইসব দোকান থেকে ফ্রি খাই। আমি বাধা দিছি বিধায় আমার নামে এই লোক আপনার কাছে ক্লিক লাগাইছে।
তাই না রাজু সাহেব, সবাইকে নিজের মতো মনে হয়।
এই আপনি তাকে চেনেন? সে আমার বড় ভাই। তার কি টাকার এত অভাব পড়ছে যে সে ফুটপাতের দোকানটা ফ্রি খাবে?
আসলে স্যার আমি তো ওইভাবে নেই না।
আমার বড় ভাই না দেখলে তো জানতেই পারতাম না যে আপনি আমাদের অফিসের সামনে গরিবদের সাথে কত বড় জুলুম করেন। তাই আমার এই অফিসে কোনো চাঁদা বা জুলুমবাজদের ঠাঁই নেই, আপনি এখনই বেরিয়ে যান।
এমন দৃশ্যপট কাম্য নয়। নতুন বাংলাদেশ বিনির্মাণে সকলে এগিয়ে আসুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।